এখন আমি তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর ডিজাইন শেয়ার করব। এর মধ্যে কি রয়েছে বলো তো? এর মধ্যে রয়েছে হচ্ছে একটা খুব সুন্দর ইউনিক একটা আংটির design.
Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর আজকে যাব হচ্ছে সোনার দোকানে, যে জিনিসটা আনবো তো ওটা আজকে আনতে যাওয়ার কথা রয়েছে, একটু পরে যাব, মানে এগারোটার দিকে বার হব। এখান থেকে আমরা যাব হচ্ছে দইয়ের বাজার। কারা কারা চেনো বা নাম শুনেছো কমেন্ট করবে।
দইয়ের
বাজার নামটা না শুনলেও চাপড়া নামটা আশা করি অনেকেই শুনেছো। আমার সমস্ত সোনার জিনিস আমি বেশিরভাগটা কেসি থেকেই বানিয়েছি, কিন্তু আমার মার বলো বা তারও আগের জিনিস, মানে এই দোকানটা অনেক পুরনো দোকান, তো সব কিছু সেখান থেকেই বানিয়েছে। তো ওখান থেকে আমার বালাজোড়াও বানানো, বেশ মানে জিনিসগুলো খুব সুন্দর বানিয়ে দেয়, যেমন বলি সেরকম পুরো ঠিকঠাক, তো মানে খুবই ভালো আর কি। তো ওখানেই আমি বানাতে দিয়ে এসেছি। আর এইদিকে দেখো সকালবেলার ব্রেকফাস্ট বানানো হচ্ছে চাউমিন। খাওয়া দাওয়া করবো একটু হালকা, মানে ভাত টাত কিছু খেয়ে তারপরে বেরিয়ে যাব। এখান থেকে টোটো করে গেলে মোটামুটি আধ ঘন্টার উপরে তো লাগবেই, হয়তো স্কুটি বা বাইকে একটু তাড়াতাড়ি যাওয়া যাবে, কিন্তু রাস্তাঘাটের অবস্থাটা একটু খারাপ, যার জন্য একটু সময় লেগে যায়। যাই হোক, সকালবেলায় ব্রেকফাস্ট করে তারপরে খাওয়া দাওয়া সেরে, আমার তো খেতে ইচ্ছা হচ্ছিল না, কারণ সকালবেলায় চাউমিন খেয়েছি, তারপর আর খিদেটা ছিল না। এমনিতেই আমি দশটা এগারোটার দিকে ভাত খাই। তো যাই হোক, ওই হালকা মতন কিছু অল্প একটু ভাত খেয়ে চলে এসেছি। এই যে দেখো রাস্তায় রয়েছি, আর এই জায়গাটা কারা কারা চিনতে পারছো কমেন্ট করবে। মানে এই জায়গাটা দুই সাইড দিয়ে শুধু গাছ রয়েছে চাপড়ার ওইদিকে। তো কেউ যদি জায়গাটার নাম জেনে থাকো কমেন্ট করবে, আমি ঠিক বলতে পারছি না। তো যাই হোক, এদিকে দেখো টোটোতে রয়েছি। আজকে কিন্তু আমার বাড়ি চলে যাওয়ার কথা ছিল বিকেলে। প্রথমে তো ওই মানে মাসি দিদি ওরা সবাই বলছে একা একা যেতে হবে না, একবারে আমাদের সঙ্গে যাওয়ার জন্য। আবার হচ্ছে বিকেলবেলায় যখন বেরোবো তার আগে পুরো অন্ধকার হয়ে গেছে, তুমুল বৃষ্টি, তো তার জন্য আরও যেতে পারিনি। তো একদিন পরে বাড়ি গিয়েছি। আজকে আমার বাড়ি চলে যাওয়ার কথা ছিল এই ভিডিওটা যেদিন শ্যুট করা, মানে ষোলো তারিখে, ষোলোই আগস্ট। যাই হোক, এই যে দেখো তারপরে সোনার জিনিস নেওয়া হয়ে গেছে। ওখানে তো আর ভিডিও করা যায় না, জানোই সোনার দোকানে ভিডিও অ্যালাউ না, তো ওখানে আমি ভিডিও করিনি। একবারে যে দেখো এখন বাড়ি ফিরছি। যাওয়ার সময় ওই যে গাছগুলোর কাছে ভিডিওটা শ্যুট করেছিলাম ওই পর্যন্ত যেই মানে ফেরার সময় এসেছি আর তখনই শুরু হয়ে গেছে বৃষ্টি। এই যে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টিটা হালকা একটু কমলে আমরা বেরিয়ে যাব। আর ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, যার জন্য যাওয়া যাচ্ছে না, সবাই দাঁড়িয়ে রয়েছে। তো এই যে দেখো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আর জিনিসটাও নেওয়া হয়ে গেছে। আংটিটা নিয়ে নিয়েছি, ওরও একটা সুন্দর জিনিস নিয়েছে, একটা রিং নিয়েছে, ভীষণ ইউনিক একটা ডিজাইন। আমি তোমাদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করব পরে, তাই ব্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। এই ব্লগটা না আমি বেশি শ্যুট করতে পারিনি, মানে একদম হালকা হালকা শ্যুট করা হয়েছে চার পাঁচ মিনিট মতন। তার জন্য ভাবলাম এত ছোট ভিডিও দিয়ে কোনো লাভ নেই, তাই পরের দিনের বাড়ি যাওয়ার টাইমের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আমি এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। তো বৃষ্টি থামার পর আমরা চলে এসেছিলাম ওখান থেকে।
আর তারপরে এই যে দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি বলতে মাসির বাড়িতে। আর এর মধ্যে রয়েছে মায়ের জন্য নেওয়া সোনার জিনিসটা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই, তবে এখানে না, বাড়ি গিয়ে আর মাকে যখন দেবো কেমন কি রিয়াকশান হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওইটা এখন থাক, তোমাদের সঙ্গে অন্য একটা আজকে আংটির ডিজাইন আমি শেয়ার করব। আর এই যে দেখো আমরা এখন বসে রয়েছি, এখনও স্নান টান কিছুই করা হয়নি। ওখান থেকে আসলাম, এরপর স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো। আর আজকে হচ্ছে আমার যাওয়ার কথা ছিল বাড়ি, কিন্তু যাওয়া হলো না। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে আংটির ডিজাইনটা, পরে অবশ্যই দেখাবো। আর এই যে দেখো যে কানেরটা বানিয়েছিলাম এবার, তো সেটাই পরে এসেছি আমি। প্রথমে ভাবছিলাম এই কানেরটা চেঞ্জ করব, কারণ এত পাতলা জিনিস রাফ ইউজ করা যাবে না, দুই একবার ইউজ করার পর ভেঙে যাবে। তো দেখলাম না, একবার পরে দেখি কেমন কি লাগছে না লাগছে, তো পরে এটাকে আবার চেঞ্জ করে নেবো। তো যাই হোক এদিকে দেখো, আর এই যে দেখো আমার মাসি, কি আমার মায়ের মতন দেখতে কি কমেন্ট করবে। আর আমার বড় মাসি ছোটো মাসি ওদেরকেও কখনো দেখাবো যদি সুযোগ পাই, তার মানে চার বোনকে একসঙ্গে দাঁড় করিয়ে একদিন ভিডিও করব, তারপরে তোমরা আমাকে বলবে কে কার মতন দেখতে। যাই হোক এখানে হচ্ছে মাসিকে আমি বললাম আসো একটু ভিডিও করি, তো একটুখানি ভিডিও নিয়ে নিলাম। চলো এবার গিয়ে ঝটপট করে স্নান করে নেবো, খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে তো আর যাওয়া হলো না, তো হচ্ছে বিকালে ভাবছি একটু শ্যুট করতে যাব। আর আমার জিজু ছিল, ও তো স্কুলে চলে গেছে, আজকে আবার ফোন করে আসতে বললাম ভিডিও শ্যুট করব বলে। মানে ধুবুলিয়া থেকে খুব একটা বেশি দূর না, তিলকপুর জাস্ট একটুখানি রাস্তা। তো এই যে দেখো আবার বিকালবেলায় এসেছি, এখানে আমরা ভিডিও শ্যুট করতে এসেছি ঘাটের ধারে। একটা যে ফানি ভিডিও শ্যুট করেছি দেখতে পেলে তোমরা, তো ওই ভিডিওটা শ্যুট করার জন্য এখানে এসেছিলাম। আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে, যার জন্য ভিডিওটা ঠিকঠাকভাবে শ্যুট করা হয়নি। ওই একটা ভিডিও শ্যুট হয়েছে কোনো রকমে, আরও একটা শ্যুট করতাম কিন্তু সেটা খুব একটা ভালো হয়নি। আর দেখতে পাচ্ছ সন্ধ্যা লেগে গেছে, এসেছি জাস্ট কিছুক্ষণ হলো, তো এবার চলে যেতে হবে।
প্রচুর আছে, শুধু আমি একা নাই।
চলো এখানে আমরা রয়েছি হচ্ছে ঘাটের ধারে, চলো আবার বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
আমি ওই টিপটাপই লাইন মারছে নাকি ওর মুখে?
এই ভিডিওটা না আমি এই পর্যন্ত শ্যুট করতে পেরেছিলাম, তারপরে আর ভিডিওটা শ্যুট করা হয়নি।
লাইন মারে না।
আবার পরের দিন থেকে ভিডিওটা দেখো বাড়ি যাওয়ার সময়। আর এই যে তোমাদেরকে রাস্তার অবস্থাটা একটু দেখাই, এই যে দেখো কাদাতে ভর্তি, মানে এটা ওই ঘাটের ধারটা, আর হচ্ছে চারিদিকে কাদায় ভর্তি। স্কুটি করে আমরা এসেছি, ভয়ে নেমে পড়েছি, কারণ যদি স্লিপ কাটে সেই জন্য স্কুটিতে আর চেপে যেতে পারিনি। রাস্তাটা জাস্ট দেখো, মানে রাস্তাটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তো চলো হেঁটে হেঁটে এখন নৌকার ধার পর্যন্ত যাই। আর আমরা এসেছি মেশোর স্কুটিতেই, মেশো আগিয়ে গেছে বিন্দিকে নিয়ে, আর আমরা দুজন হাঁটি হাঁটি করতে করতে যাচ্ছি, কারণ এই কাদাতে বাইক চাপতে আরও বেশি ভয় লাগে, এর থেকে হেঁটে গেলেও সেফলি যাওয়া যাবে। তো এই যে দেখো ঘাটের ধার দিয়ে যাচ্ছে, আর মেঘ করেছে বুঝতে পারছো, হয়তো কিছুক্ষণের মধ্যে আবার বৃষ্টি নামতে পারে। এই এক ওয়েদার, বিকেলবেলার ভরসা কোথাও করা যায় না। একটু আগেও বৃষ্টি হচ্ছিলো, আজকে মানে সারাদিনই বৃষ্টি হয়েছে, এটা পরের দিনের ভিডিও। তো বৃষ্টি থামলে আমরা বেরিয়েছি বাড়ি থেকে। আর রাস্তাটা জাস্ট তোমরা একবার দেখো কি অবস্থা, মনে হচ্ছে পুরো সেই ক্ষেতের রাস্তা যেমন হয় না, মাঠের রাস্তা পুরো সেই রকম। আর পাকা রাস্তাগুলোর অবস্থা তো আরও খারাপ। যাই হোক একটুখানি সামনে নৌকা রয়েছে, চলো ওইটুকুনি হেঁটে হেঁটে যাই। আর এই যে দেখো চারিপাশটা জাস্ট দেখো, এই ভিডিও শ্যুট করতে গিয়ে না আমি আরেকটু হলে পড়েই যেতাম। আর যে পরিমাণে মেঘ করেছে দেখে মনে হচ্ছে হয়তো কিছুক্ষণের মধ্যেই আবার বৃষ্টি নামতে পারে। তো চলো তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। ওই যে সামনে দূরে বড় গাছটা দেখতে পাচ্ছ, ওইখানে হচ্ছে পাড়, মানে নৌকার পাড় রয়েছে, ওই পর্যন্ত হেঁটে হেঁটে যেতে হবে।
তো চলো যাওয়া যাক। আর কত সুন্দর রাস্তাটা তোমরা জাস্ট একবার দেখো, জাস্ট ওয়াও রাস্তা, আর কিচ্ছু না। এই রাস্তাটুকু সত্যি মানে খুব তাড়াতাড়ি এটা পাকা করা দরকার, কারণ রাস্তার অবস্থাটা দেখে তোমরা নিজেরাই বুঝতে পারছো। আর নৌকা এখন ওই পারে রয়েছে দেখা যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে এই পারে চলে আসবে। এই যে দেখো আমরা যেতে যেতে নৌকা চলে এসেছে এই পারে। আর এই যে আমরা এখন নৌকাতে বসে রয়েছি, লোকই নেই কারণ খুব মেঘ করেছে। আর আমরা তিনজন আর দুজন রয়েছি, যার জন্য নৌকা ছাড়তে চাইছে না, কিন্তু এদিকে আবার মেঘ করেছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি বলছিলাম ছেড়ে দেওয়ার জন্য। নৌকাটা যেই মাঝ রাস্তা পর্যন্ত গিয়েছে আর তখনই হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। আর যেই ওই পারে গিয়েছি তখন তো আরও জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে আমার যা কাজ সবসময় বিন্দিকে জ্বালাতন করা, তো বিন্দিকে জ্বালাতন করছি। আচ্ছা চলো এবার যেতে যেতে তোমাদের সঙ্গে আবার কথা হবে। ভেবেছিলাম আজকে বাড়ি পৌঁছে যাব, কিন্তু ওই পারে যেই পৌঁছেছি অমনি বৃষ্টি শুরু হয়ে গেছে, যার জন্য দিদি বলল চল আমাদের বাড়ি, একবারে কালকে সকাল সকাল চলে যাস। ভাবো আমার অবস্থাটা, কবে বাড়ি যাওয়ার কথা ছিল আর কবে যাচ্ছি। যাই হোক, তারপরে এখানে চলে এসেছিলাম হচ্ছে বিন্দিদের বাড়ি। আর তারপরে এখানে হচ্ছে আমার কিছু সাবস্ক্রাইবার বা কিছু ভালোবাসার মানুষ আমার সঙ্গে যখন দেখা করতে আসে না, সেটা একটা মানে বিরাট বড় পাওয়া।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর ডিজাইন শেয়ার করব। এর মধ্যে কি রয়েছে বলো তো? এর মধ্যে রয়েছে হচ্ছে একটা খুব সুন্দর ইউনিক একটা আংটির ডিজাইন, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলো দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ ভীষণই ইউনিক একটা ডিজাইন, এটা একটা ময়ূর ডিজাইন রয়েছে। এই যে দেখতে তো দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর একটা ময়ূরের ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছ ভীষণই ভীষণই ইউনিক একটা ডিজাইন। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরো। তো এই যে দেখতে পাচ্ছ ডিজাইনটা, দেখো একদম ইউনিক একটা ডিজাইন। তোমাদের কেমন লেগেছে কিন্তু কমেন্ট করবে। এই যে দেখো, তো ডিজাইনটা আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। আর এই যে দেখো আরেকবার দেখে নাও, চলো তোমরা ব্যাক ক্যামেরায় দেখে নাও।
ডিজাইনটা এতটা সুন্দর আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। জাস্ট দেখো একদম পুরো ইউনিক ডিজাইন। এটা হচ্ছে আমার দিদির, তো আমি ওকে বললাম দে ডিজাইনটা শেয়ার করে দিই, কত সুন্দর লাগছে। এটার প্রাইসটা আমি ঠিক বলতে পারবো না, আর ওয়েটটাও আমি বলতে পারবো না, জিজ্ঞাসা করেছিলাম কিন্তু ভয়েস ওভার দেওয়ার সময় আমার মনে নেই আপাতত। আর আমার মায়ের আংটির ডিজাইনটা আমি তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করে দেবো, এটা কিন্তু আমার মায়ের আংটিটা না। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি, টাটা সবাইকে।